আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওটা হলো আমরা বেশ কিছু শৌখিন মুরগির বাচ্চা এবং একজোড়া অ্যাডাল্ট সিল্কি সেল দিব, এটার জন্য আমরা আজকে একটা ভিডিও বানাচ্ছি বা ভিডিও করতেছি। তো আমরা যে সকল বাচ্চাগুলো বা যে মুরগিগুলো আমরা এখানে সেল দিব, তো শৌখিন মুরগি, তো অনেকেই কম দামের ভিতরে শৌখিন মুরগি চান ভালো ভালো মানের। তো আজকে এই মুরগিগুলো আমরা সেল দিব বা আপনাদেরকে দেখাবো। তো যাদের বাজেট কম তারা চাইলে এই মুরগিগুলো আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। তো হয়তো বা আমরা এখানে দাম বলতে পারবো না, চাইলে আপনারা আমাদের যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে আপনারা স্ক্রিনের নাম্বারে আমাদের থেকে না আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের এই স্ক্রিনে যে নাম্বারটা আছে এটা হোয়াটসঅ্যাপ ইমো দোনোটাই আছে। আপনারা চাইলে আমাদের এই হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমাদের সাথে কথা বলে বাচ্চা সংগ্রহ করতে পারবেন, আমাদের খামারে এসেও নিতে পারবেন। তো আজকে যে সকল মুরগিগুলো আছে এখানে আমাদের সিল্কি আছে একজোড়া অ্যাডাল্ট, তারপর হলো কালো সিল্কি আছে, পরে আপনাদের হলো সিলভার কুচিন আছে, কালো কুচিন আছে, তারপর পলিশ ক্যাপ আছে, এভরিথিং আরও প্রায় 5-6টা জাতের মুরগি আমাদের কাছে আছে। তো এদের দাম সম্পর্কে জানতে হলে অবশ্যই আমাদেরকে আমাদের আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক দিতে হবে। চাইলে আপনারা সরাসরি ফোনও করতে পারবেন। আর এই বাচ্চাগুলো আমরা আমাদের লোকেশন আর কি, আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ খোলামোড়া। আমাদের লোকেশন আইসা আপনারা চাইলে এই সকল বাচ্চাগুলো সংগ্রহ করে নিতে পারবেন। তো এখানে যে বাচ্চাগুলো দেখতেছেন এখানে প্রায় মুরগির সংখ্যাই বেশি আছে। মোরগ আপনার লোক যে 4টা মুরগি হয়, একটা মোরগ হবে, 4টা মুরগি হবে, বা 4টা পাঁচটা সেট হইলে 2টা মোরগ 3টা মুরগি, এরকম সেট করে আমরা মুরগিগুলো আর কি করছি। তো চাইলে আপনারা যদি আইসা নেন আপনারা এক জোড়া দুই জোড়া নিতে পারবেন। আর যদি আপনাদের কোনো জেলায় পাঠাইতে হয় সেই ক্ষেত্রে কমসে কম 3 জোড়া বাচ্চা আপনাদেরকে বুকিং করতে হবে। 3 জোড়া বাচ্চা বুকিং করলে আমরা ডেলিভারি দিতে পারবো, কিন্তু এক জোড়া দুই জোড়া বাচ্চা আমরা ডেলিভারি দিতে পারবো না। আমাদের এটা লোকাল রুলস, কারণ আমাদের এখান থেকে বাস স্ট্যান্ড খুবই দূরে, তো চাইলে আমরা দিয়ে আসতে পারবো না। 3 জোড়ার ঊর্ধ্বে আপনারা যদি নেন সেক্ষেত্রে আমরা ডেলিভারি দিতে পারবো বাচ্চার ক্ষেত্রে। আর যদি সিল্কি যেটা আছে, সিল্কি এক জোড়া যেটা আছে ওইটা চাইলে আপনারা আমরা এক জোড়াই দিতে পারবো। তো এখানে আমাদের যে পলিশ ক্যাপের সেটটা দেখতেছেন এটাও আপনার 4টা মুরগি হবে, একটা মোরগ হবে। তো যারা সেট আকারে পালতে চান, সেট আকারে একটা মুরগির ই করতে চান, চাইলে আপনারা এই সেটগুলো আপনারা চাইলে নিতে পারবেন। তারপরও এই এক জোড়া কোচিন আমাদের এখানে আছে দেখতে পাইতেছেন, এটা হলো গিয়া আপনার প্রায় আনুমানিক 1 মাস বয়স, এটাও এক জোড়া কন্টা। আর সিলভার কোচিন আছে এক জোড়া, এই দুইটাই 1 মাস বয়সে। আর বাকি যেগুলো দেখতেছেন, হ্যাঁ, অ্যাশ কালার যে আপনার কোচিন, তারপর হলো গিয়া এই যে এই কালো সিল্কি, এটি 1.5 মাস 2 মাস বয়সী। তো এইগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। তো কম বাজেটের ভিতরে যারা নিতে চান ভালো মানের ভ্যাকসিন কমপ্লিট এই বাচ্চাগুলো আপনারা চাইলে আমাদের থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা পুরো ভিডিওর সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।